ওগো পতি, পতি তুমি ঘুমাবে না?
মা।
তুমি যদি না ঘুমাও তাহলে আমি কেমন করে ঘুমাবো? তুমি ঘুমাও, আমি তোমাকে বাতাস করি। ওরে ঘুমাও রে পরাণের পতি রে, বাতাস দেই তোর গায়ে রে পতি, বাতাস দেই তোর গায়ে। সবার বিয়া হয় রে আল্লাহ, পিতা খুশি হইয়া। আমার বিয়া হইল আল্লাহ রে, পিতা বন্দি হইয়া রে পতি, বাতাস দেই তোর গায়ে। হাত নাড়ো পাহাও গো নাড়ো, কথা কেনে কও না।
আহারে দারুণ বিধি রে, এই ছিল মোর ভাগ্যের পতি, বাতাস দেই তোর গায়ে।
মা তুই নতুন পথে চল, মা তুই নতুন পথে চল। ও তোর বুকে দেখি পাষাণ চাপা, ফেলিস না মা অশ্রুজল। মা তুই নতুন পথে চল। ন্যায়ের পথে আসিস বলে পেয়েছিস মা বাসার ছেলে রে। তাই ন্যায়ের পথে আসিস বলে পেয়েছিস মা বাসার ছেলে রে। ও তুই ওই চরণের দুলি দিয়ে চল মা তুই নতুন পথে চল, মা তুই
এ কি, কে জানি আমাকে ডেকে ডেকে বলে গেল, ওরে রূপবান, তুই আরে ঘুমিয়ে থাকিস নে, তুই নতুন পথে চল। কিন্তু কোথায় সেই নতুন পথ আমি তো চিনি না। আম্মা!
একই জাহাপনা, আপনি এখানে দাঁড়িয়ে আছেন আর মা রূপবান যে কেঁদে কেঁদে ওই বুক ভাষা।
কেন, কি হয়েছে রানী?
জাহাপনা, পাশের বাড়ি মা রূপবান কেঁদে কেঁদে নয়নের জলে যে বুক ভাসাচ্ছে, আমি আমি যে ঠিক থাকতে পারছি না জাহাপনা।
ওই দেখো জাহানারা, মা রূপবান এই দিকে আসছে।
মাতা, আমি যে ঘুমিয়েছিলাম মাতা, এমন সময় আমি স্বপ্নে দেখলাম কে যেন আমাকে ডেকে ডেকে বলছে, ওরে রূপবান, তুই আর ঘুমিয়ে থাকিস নে, তুই নতুন পথে চল।
রূপবান, কে বলছে?
কিন্তু মাতা, কোথায় সেই নতুন পথ আমি তো চিনি না মাতা।
মা রূপবান, তোমার তোমার যে সেই নতুন পথেই যেতে হবে, তা না হলে আমার প্রাণের রহিমকে যে আর বাঁচানো সম্ভব হবে না মা। কাজেই কাজেই তোমাকে ওই নতুন পথেই যেতে হবে,
জাহাপনা, আমার বুকের ধন রহিমকে বিদায় দিয়ে আমি কি করে থাকবো জাহাপনা?
সহ্য করতে হবে জাহানারা। হে হে যে মনে পেরে অভিশাপ, তা তা না হলে আমার প্রাণের রহিমকে যে আর জীবিত রাখা যাবে না।
জাহাপনা, দশ মাস দশ দিন যাকে আমি গর্ভে ধারণ করেছি, এখন তাকে বিদায় দিয়ে যদি আমি কেমন করে থাকবো জাহাপনা?
আব্বা, আব্বা গো, নিশি যে প্রায় শেষ হয়ে এলো আব্বা, আমাকে এখন যেতে হবে আব্বা। আমাকে আপনারা হাসি মুখে বিদায় দেন।